আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। বর্তমান সময়ে হোয়াটসঅ্যাপ ব্যবহার করা না খুঁজলে এমন খুব কম মানুষ পাওয়া যাবে। কিন্তু আপনি কি জানেন এই হোয়াটসঅ্যাপের মধ্যে এমন দুটি সেটিংস রয়েছে যে সেটিংগুলো অন করে রাখলে খুব সহজেই জেনে যেতে পারে আপনি কার কার সাথে কথা বলেন এবং হারাতে পারেন আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো, এবং কি হ্যাক হয়ে যেতে পারে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি। তাই বড় কোনো সমস্যায় পড়ার আগেই এখনই সেটিং দুটি অফ করে রাখুন। তাহলে চলুন আপনাকে প্রমাণ সহ দেখিয়ে দিই কীভাবে এই সেটিং দুটি অফ করবেন। এর জন্য আপনাকে সর্বপ্রথম এই হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নিতে হবে। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর উপর যে থ্রি ডট দেওয়া আছে জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেন। এবার এখান থেকে সেটিং নামে যে অপশনটা পাবেন এটার উপরে টাচ করে দেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এবার এখান থেকে আপনার কাজ হবে উপর যে অ্যাকাউন্ট নামে অপশনটা পাবেন জাস্ট এটার উপরে টাচ করে দেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার কাজ হবে উপরে যে দেখতে পারবেন টু স্টেপ ভেরিফিকেশন নামে অপশনটা পাবেন জাস্ট এটার উপরে টাচ করে দেন। ভেরিফিকেশনে ক্লিক করার পর এবার এখানে আপনার কাজ হবে নিচে যে টার্ন অন নামে যে অপশনটা পাবেন এটার উপরে টাচ করে দেন। এবার আসুন আপনাকে দেখিয়ে দিই এই টু স্টেপ ভেরিফিকেশন করে রাখলে আপনি কী কী সুবিধা পাবেন। এই টু স্টেপ ভেরিফিকেশন করে রাখার সুবিধাটি হচ্ছে, এবার এই হোয়াটসঅ্যাপে যদি কেউ ঢুকতে চায় আপনার পাসওয়ার্ডটি ছাড়া আর কেউ এখানে প্রবেশ করতে পারবে না। মানে আপনি যদি অনুমতি না দেন এখানে আর কেউ ঢুকতেই পারবে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।